يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা আম্মা বা'দ। সম্মানিত দর্শকবিন্দু, আজকের আমার আলোচনা হচ্ছে দান সদকা করার গুরুত্ব। দান সদকা করতে হবে আল্লাহর পথে, আল্লাহর রাস্তায়। আল্লাহ রব্বুল আলামিন যাদের সচ্ছলতা দান করেছেন, সচ্ছলতা অবস্থায় আমাকে দান করতে হবে। অন্যথায় অর্থ করে যখন শেষ হয়ে যাবে তখন আফসোস করে তখন আর কোনো লাভ হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তারা দান সদকা করে এবং তারা করে না, তাদের ফেরেশতারা কি দোয়া করতে থাকেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফীহি ইল্লা মালাকান ইয়ানজিলানি ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আ'তি মুনফিকান খালাফা ওয়া ইয়াকুলুল আখার আল্লাহুম্মা আ'তি মুমসিকান তালাফা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন সকাল করে তখন দুইজন ফেরেশতা অবতীর্ণ হয় দুনিয়াতে। তাদের মধ্যে একজন বলতে থাকেন, হে আল্লাহ, দানকারীকে তুমি বিনিময় প্রদান করো। আর অন্যজন বলতে থাকে, হে আল্লাহ, যারা দান করে না, যারা বখিল, মালকে আটকিয়ে রাখে, তাদেরকে কি করো, ক্ষতিগ্রস্ত করো এবং তাদের মালকে ধ্বংস করে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ওয়াসাদকাতু তুতফিউল খাতিয়া কামা ইউতফিউল মাউ আন-নারা। সদকা গুনাহকে মিটিয়ে দেয় যেমনভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কখন দান করতে হবে সেটাও বলে দিয়েছেন। মৃত্যুর আগে সুস্থ সচ্ছল অবস্থায় দান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকান্না ওয়া আকুম মিনাস সালিহিন। মানুষ পূর্বে দান করে না, কিন্তু যখন মৃত্যু আসে তখন সে এই কথা বলতে থাকে, এ আল্লাহ, তুমি আমাকে একটু অবকাশ দাও, আমি সদকা করব, দান করব এবং আমি নেককার ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আর আসুন আমরা রমজান মাস পবিত্র মাস, আল্লাহর পথে যেন বেশি বেশি আমরা দান করতে পারি। যদিও আমার 10 টাকা আছে, 2 টাকা আমি দান করতে পারি, 5 টাকা দান করতে পারি। সাহাবারা একরামরা এ ধরনেরই ছিলেন যে যার কাছে যে অর্থ আছে সেটা চাই অল্প হোক তারা দান করতেন। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।